আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনের সাত নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে লতার বাবার একটি মাছ চাষের খামার আছে এবং খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে পঞ্চাশ মিটার, তারপর চল্লিশ মিটার এবং পাঁচ মিটার। তাহলে আয়তন ঠিক রেখে পানির গভীরতা তিন মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে, আমাকে এটাই বের করতে বলতেছে। চলো তাহলে আমরা এই সাত নং প্রশ্নের সমাধান করে ফেলি। তাহলে আমাদের প্রথম শর্ত মতো আমরা কি বলতে পারি যে পুকুরের আয়তন হচ্ছে কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে কত গভীরতা, অর্থাৎ পঞ্চাশ গুণন চল্লিশ গুণন কত পাঁচ ঘন সেন্টিমিটার, তার মানে কত হবে আবার দশ হাজার ঘন মিটার। আবার দ্বিতীয় শর্ত আমরা হচ্ছে তিন মিটার দৈর্ঘ্য কমালে তাহলে দৈর্ঘ্য হবে মূলত আমাদের হচ্ছে কত মিটার, সরি তিন মিটার গভীরতা কমালে দৈর্ঘ্য হবে মূলত আমাদের হচ্ছে কত পাঁচ থেকে তিন বাদ দিয়ে দিলে তাহলে আমাদের হচ্ছে দুই মিটার। তাহলে প্রস্থ হবে আমার চল্লিশ মিটার আর নতুন দৈর্ঘ্য ধরলাম কত হচ্ছে আমার এক্স মিটার। তাহলে এই ক্ষেত্রে আমার আয়তন কত, তার মানে কি আগের আয়তন আর এই আয়তন কিন্তু অবশ্যই কি আসবে, সমান আসবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের আয়তন কত আসতো যে এক্স গুণন চল্লিশ গুণন কত দুই ইকুয়াল হচ্ছে আগে আমাদের আয়তন কত হচ্ছিল, কারণ আয়তনে তো কোনো পরিবর্তন হবে না, তার মানে এই যে দশ হাজার, তার মানে এই আয়তন আর এই আয়তন পরস্পর সমান হয়ে যাবে। তাহলে এখান থেকে আমাদের হচ্ছে আশি এক্স সমান সমান কত দশ হাজার। তাহলে এখান থেকে এক্স যদি আমরা বের করি তাহলে দশ হাজার ভাগ কত আশি, তার মানে কত হবে এক্স কত হবে একশো পঁচিশ। তার মানে আয়তন ঠিক রেখে পানির গভীরতা তিন মিটার কমালে দৈর্ঘ্য বাড়বে কত, আগে ছিল আমার পঞ্চাশ মিটার আর এইবার হইলো আমার হচ্ছে কত একশো পঁচিশ, তার মানে কি আমার বাড়াইতে হবে মূলত হচ্ছে কত পঁচাত্তর মিটার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে পানির গভীরতা যদি তিন মিটার কমে তাহলে দৈর্ঘ্য বেড়ে যাবে পঁচাত্তর মিটার। তাহলে এটাই মূলত হচ্ছে আমাদের এই সাত নং ম্যাথের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী অধ্যায় অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায় নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।